বাস্তব কিছু কথা যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন সে মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক আপনিও একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন হয়তো অন্য কারো কাছে নয়তো অন্য কোনোভাবে ঠকে আপনি অবশ্যই যাবেন কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হাই থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে কারোর সাথে বেঈমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন তবে বেশি দিন ভালো থাকবেন না জীবনের শেষ দিন পর্যন্ত তো কখনোই নয় আর ওপারের কথাটা না হয় নাই বা বললাম বিশ্বাস বাঙ্গার প্রতিযোগিতায় আপনি খুব কথার সহিত কারো বিশ্বাস ভাঙছেন আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনায় বসেও কেউ চোখের জল ফেলছে প্রস্তুত থাকুন আজ না হয় কাল আপনার বিশ্বাসও কেউ না কেউ ভাঙবে আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে ইচ্ছেকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও কোনো না কোনোভাবেই হবে অন্যের দুর্বলতা সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই ফিরে পাবেন শুধু সময়ের অপেক্ষা মাত্র আপনার অন্যায় অত্যাচার অবিচার বেবিচার অপকর্ম প্রতারণা ঠকানো বেইমানি সব কিছু আপনি ভুলে যেতে পারেন যার সাথে করেছেন সেও হয়তো কোনো দিন ভুলে যেতে পারে কিন্তু প্রকৃতি প্রকৃতি কখনোই কোনো কিছু ভুলে না তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ প্রকৃতি আপনাকে সেইভাবেই সবটা ফিরিয়ে দিবে ভালো কর্ম করলে ভালো আর মন্দ কর্ম করলে মন্দ সে যাই হোক না কেন তবে ফিরিয়ে আপনাকে অবশ্যই দিবে মনে রাখবেন গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সব কিছুই ঘুরে ফিরে ফিরে আসে মানুষের হিসেবের ভুল হলেও প্রকৃতির হিসেবে কখনোই ভুল হয় না প্রকৃতি তার নিজস্বতায় সব কিছুর হিসাব খুব পুঙ্খানুপুঙ্খানুভাবেই রাখে প্রকৃতি যে হিসেবে পট্ট পাকা কর্মফল ভোগ না করিয়ে কখনো কাউকে ছাড়ে দাঁড়িয়ে দেয় না জানতো ইংরেজিতে রিবেন চোপ নেয়াছার বলে একটা কথা আছে বাংলায় যাকে প্রকৃতির প্রতিশোধ বলে কিন্তু আমরা যখন ঠকে গিয়ে ঠকবাজ প্রতারক বেইমান বিশ্বাসঘাতক ও চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি তাও আবার দিনের পর দিন বছরের পর বছর কিংবা যুগের পর যুগ ধরে তখন আমরা বলি রিভেঞ্চ অফ নেচার বলে কিচ্ছু হয় না কিচ্ছু না ওটা শুধুমাত্র শান্তনার বাণী কিন্তু না মোটেও তা ঠিক নয় এগুলো আসলে আমাদের আঘাতে আঘাতে ক্ষত হয়ে যাওয়া অশান্ত মনের অশ্রুকণা আসল কথা হচ্ছে আপনি সবাইকে ফাঁকি দিতে পারলেও প্রকৃতিকে কখনোই ফাঁকি দিতে পারবেন না সবাই আপনাকে ছেড়ে দিলেও প্রকৃতি কখনোই আপনাকে ছেড়ে দিবে না মনে রাখবেন মানুষ যা পারে না প্রকৃতি তা খুব ভালোভাবেই পারে মানুষ যে হিসাব মেলাতে পারে না বলে হিসাবখানি অপূর্ণ রয়ে যায় প্রকৃতি সেই হিসাব সময় মতো কড়াই কণ্ডায় মেলায় মানুষ যে বিচারের বা সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে জল ফেলে সব সহ্য করে যায় প্রকৃতি সেই বিচারের সাজা এই দুনিয়াতে ভোগ করিয়ে নিয়ে যায় কাকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন ঠকিয়ে লাভবান হওয়ার চিন্তা বাদ দিন প্রতারণা করার মানসিকতাকে চলাঞ্জলে দিন জীবনে এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারো ক্ষতি না হয় আপনি যেন কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ না হন জানেন তো মানুষের দীর্ঘশ্বাস ভীষণ ভয়ঙ্কর কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েছেন তো আপনার শাস্তি অনিবার্য তাই জীবনে আর কাউকে পরোয়া করুন আর নাই করুন সৃষ্টিকর্তাকে পরোয়া করুন মনে রাখবেন তিনি ছাড় দিলেও ছেড়ে দেন না কখনও